একদিন একটা মুরগির বাচ্চা রাস্তায় একটি মেয়ে দেখতে পায়, কিন্তু তাকে পা দিয়ে দূরে সরিয়ে দেয়। কিন্তু পরে চিন্তা হয় যদি মুরগিটার ওপর দিয়ে কোনো গাড়ি চলে যায় তাহলে মুরগিটি মারা যাবে। তো ফাইনালি সে মুরগিটাকে নিয়ে নিজের বাড়ি নিয়ে যাবে বলে ঠিক করে। তো সে কোন জাতির মুরগি সে কিছুতেই বুঝতে পারছিল না, কিন্তু দেখতে সে মুরগির মতো, কিন্তু কোন জাতির মুরগি সে বুঝতে পারছিল না। তো লোকে বলে যে এটি দুদিনের বেশি বাঁচবে না। তো মেয়েটি ভাবলো যে একে নিয়েই যাওয়া যাক, দেখা যাক এ বাঁচে কি না। তো ফাইনালি জুতোর বাক্সের মধ্যে তাকে রাখা হয় এবং তাকে কিছু খেতে দেওয়া হয়। তো বাজরার গুঁড়ো তাকে দেওয়া হয়, কিন্তু সে জল আর বাজরার গুঁড়ো দেওয়া হয়, কিন্তু কিছুই খায় না। তখন মেয়েটা চিন্তিত হয় এই ছোট্ট মুরগিটির জন্য যে আদৌ কি সে বাঁচবে। তো তাকে খাবারের সামনে রাখলেও সে কিছু খাবার খায় না। হয়তো সে এই মুরগিটি বিশ্বাস করতে পারছে না মানুষকে। তো যাই হোক, ফাইনালি মেয়েটি তাকে খুব আদর যত্ন করে নিজের কাছেই রেখে দেয়। তো সবসময় মেয়েটির সঙ্গেই সেই ছোট্ট মুরগিটি থাকে। মেয়েটি যখন ঘুমোয় তখন তাকে নিয়েই ঘুমোয়। তো কিছুদিন পর মুরগিটা দু তিন দিন পর মুরগিটা একদম সুস্থ হয়ে যায় এবং আস্তে আস্তে সে খাওয়া শুরু করে। তোকে তাকে বাজরা দেওয়া হয় এবং জল দেওয়া হয়। তো সে বাজরার গুঁড়ো খায় আর জল খায় এবং তাকে এক জুতোর বাক্সের মধ্যে একটি সুন্দর পুতুলও রাখা হয়। সেই পুতুলগুলোর সঙ্গে খেলে এবং মেয়েটি যখনই যেখানে যায় মেয়েটির আশেপাশে এই মুরগিটি ঘুরতে থাকে। আর মুরগিটি খুব মানে এই মেয়েটির সঙ্গে সবসময় খেলাধুলা করে এবং মেয়েটি যা খেতে দেয় সেটাই খায়। ম্যাক্সিমাম তাকে বাজরার গুঁড়োই দেওয়া হয়। কিন্তু কিছুদিন পর তার যে কালার ছিল আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে। তো মেয়েটি দেখে এটি একটি অন্য জাতির মুরগি। তো মুরগির মধ্যে আলাদা পালক জন্মাচ্ছে এবং সে দেখে খুব খুশি হয় এই মুরগিটিকে দেখে। তো একে দেখে সে ঠিক করে যে একে কখনো কোথাও দেবে না, তাকে নিজের কাছেই রেখে দেবে। সে একে খুব ভালোবেসে ফেলে। আর একে দেখতে দিনকে দিন আরও বেশি সুন্দর হয়ে যাচ্ছিলো। তার গোটা গায়ে পালক ভর্তি হয়ে যাচ্ছিলো আর দেখতে একদম অন্যরকম, অন্য মুরগিদের মতো হয়ে যাচ্ছিলো। তো সে তাকে নিজের হাতে খাবার খাওয়ায় এবং নিজের হাতে তাকে ঘুরতেও নিয়ে যায়। তো কিছুদিন পর সে অনেক বড় হয়ে যায়। বড় হয়ে সে যেখানে টেবিলে থাকে টেবিলেই তার সঙ্গে থাকে। সে যখন যেখানে খেতে বসে সে তার সঙ্গেই থাকে এবং সারাদিন মেয়েটি তার তার পেছনেই সময় নষ্ট মানে সময় নষ্ট করে। তো তার জন্য একটি ছেলে মুরগি মানে ছেলে একটি মোরগ তার জন্য রাখা হয় এবং কিছুদিন পর সে ডিমও দেয়। সেই ডিমটি বাড়ির মানে পাখির জন্য পাখিকে দেওয়া হয়। কিছুদিন পর সেই বাচ্চা আবার ডিম থেকে বাচ্চা বেরোয়, বাচ্চাগুলো ঠিক তার মতোই দেখতে হয়, খুবই সুন্দর দেখতে হয় এবং অনেক বাচ্চা হয়ে যায় এবং আস্তে আস্তে বাচ্চাগুলো বড় হয়ে যায়। তো সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়ে যাওয়ার পর লোকে কিনতে চায়, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দিতে চায় এই মুরগিকে কেনার জন্য। কিন্তু মেয়েটি কিছুতেই তাকে বিক্রি করতে রাজি নয়, কারণ মেয়েটি নিজে হাতে তাকে বড় করেছিল। কিন্তু এটি কোন জাতির মুরগি সে কিছুতেই বুঝতে পারেনি। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে শেয়ার অবশ্যই করে দেবেন এবং এই এই মুরগিটি যদি আপনি জানেন যে কোন জাতির মুরগি, কমেন্ট অবশ্যই জানাবেন। এটি এই মুরগির নাম দিয়েছিল আকুন। তো আকুন এবং আকুনের বাচ্চাদের আপনার কীরকম লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন।